আমরা ৯ কিলোমিটারের যে একটা টানেল আছে, এই টানেল অতিক্রম করে সামনে যখন গেলাম তখনই কিন্তু আমাদের গাড়ি এখানেই থেমে গেল। অর্থাৎ এর পরবর্তীতে Kashmir যাওয়ার জন্য একটা রাস্তায়, ওই একটা রাস্তাতেই পাহাড় ধস হয়েছে, তাই আমরা আর সামনের দিকে এগোতে পারলাম না, এখানেই অবস্থান করতে হলো সবাইকে। এভাবে সময় অতিবাহিত করতে করতে সকাল গিয়ে দুপুর গিয়ে বিকেল হয়ে গেল।
ইনশাল্লাহ।
শুধু আমরা না, এখানে হাজার হাজার গাড়ি অপেক্ষারত, কখন রাস্তা ক্লিয়ার করবে, কখন আমরা রওনা দিব, এই আশায় সবাই অপেক্ষা করছে। ছেলে, বুড়ো, বৃদ্ধ সবাই আছে এখানে। কেউ কেউ বিছানা পেতে শুয়ে আছে, কারণ দীর্ঘ সময় অপেক্ষা করার যাচ্ছিল না।
আমরা যেহেতু এখানে ফেসে গিয়েছি।
मेरा फोटो लेना sir.
Yes, problem? Hello, any problem? Okay okay.
আমি সকালে নাস্তা করিনি, তাই এখানে একটু নাস্তা করে নিলাম, Maggi noodles.
Your name? Hello, your name?
Mohammad Qasim.
Mohammad Kasem.
Ji sir.
ওনার ছেলে তানভীর খান, হচ্ছে কাসেম।
पर क्या है थोड़ा अंडे नहीं उबले थे क्या चाय पी।
ফেসে গিয়েছি, সবাই নাস্তা করতে করিনি। এই যে এখানে নুডলস নিচ্ছি, ম্যাগি নুডলস 40 টাকা নিল, গরম গরম। এখানে কিন্তু ঠান্ডা, অনেক ঠান্ডা। আমরা যে কারণে পাহাড় ধসের কারণে যেতে পারিনি, ওখানেই আছি। নুডলসটা খাই, একটু খেয়ে টেস্ট করি কেমন লাগে।
40 রুপি নিয়েছিল এই নুডলসটুক। এত ঠান্ডা ছিল, তাপমাত্রা ছিল সম্ভবত 3 থেকে 4, তাই এই নিম্ন তাপমাত্রায় এই গরম ম্যাগি নুডলস খুব তৃপ্তির সাথে খেয়ে নিলাম।
লবণ বেশি হয়েছে, খাবার খুব একটা খারাপ হয়নি। এই যে লোকজন আসছে বাচ্চা কাচ্চা নিয়ে, তারা কিছু কেনাকাটা করবে, খাবে মনে হচ্ছে। তারাও সম্ভবত ফেসে গিয়েছে। আমাদের ভিতরে অনেক লোকজন আছে, তারা সম্ভবত ফেসে গিয়েছে, যেতে পারেনি, যেহেতু পাহাড় ধস হয়েছে, ল্যান্ডস্লাইড। আমরা আটকে আছি অলরেডি। এক রাত অন্য জায়গায় ছিলাম, হোটেলে থাকার তো থাকতে পারিনি। আরেক রাত যদি আজকে অন্য জায়গায় থাকতে হয় তাহলে কপাল খারাপ, খুব খারাপ। সামনে কি হবে জানি না, সব সিচুয়েশন আমাদের হ্যান্ডেল করতে হবে। সিচুয়েশন অনুযায়ী আমাদের এখানে যেতে হবে, কিছু করার নেই আসলে, ঠিক আছে? আমরা যেহেতু আছি এখানে, আমাদের এ হলো বিষয়, এখানে লোকজন অনেক আছে।